আরেক বেটা এলোক আবার ইসলামী ব্যানারে রাজনীতি করে না জাতীয়তাবাদী রাজনীতির ব্যানারে রাজনীতি করে সিলেট কুলাউরায় এটা বলছে হিন্দুদেরকে যে যা আপনাদের উলুধুনি আমাদের আজানের মতো আচ্ছা এই কথাটা বলার পরে ওই এমপির রিমান আছে তা আমাদের দেশে কিছু ফটকা মলুবি আছে বলে আব্বাস হিসাব কথায় কথায় কাফের বলে বেটা তোর দেশের মানুষ তো কথায় কথায় কুফুরি করে সেজন্য তো কথায় কথায় কাফের বলতে হয় তুরস্কে যারা ইসলামী রাজনীতি করে তুরস্কে কি গির্জা নাই বড়দিনে কি ইসলামী রাজনীতি যারা করে গির্জায় ঢুকে কথা বলে না প্রচুর ইহুদি আছে তুরস্কে সিনাগগ আছে ওদের উৎসবে কি ওই অ্যাডদোগান বা ইসলামী রাজনৈতিক দলের লোকেরা ওখানে যায় ভারতে প্রায় তিরিশ কোটি মুসলমান আছে কয়জন হিন্দু নেতা ঈদগায়ে যায় কথা বলেন তো তোমাদের এত পিরিত যাচ্ছে কেন হিন্দুদের জন্য ক্ষমতায় যেতে বাংলাদেশের মুসলমান গাদ্দারকে কখনো প্রশ্রয় দেয় না বেশি গাদ্দারি করবা বাংলাদেশের মুসলমান কিন্তু খেপে যাবে মোদীর ধুতি ঢিলা হবে আর তোমাদের মাথা ঢিলা হয়ে যাবে এই ভারত তোষণ করে হিন্দুদের সাথে পীড়িত করে ক্ষমতায় যেতে দেওয়া হবে না ইসলামের উপর থাকতে হবে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা তাদের মতো ধর্ম পালন করবে তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে রাষ্ট্র তাদের জন্য সরকার বরাদ্দ দেয় সেখানে তো মুসলমানের যাওয়ার কোনো দরকার নাই। কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কোনো মুসলিমকে দাবাত করলে বিয়ের দাবাত অনুষ্ঠানের দাবাত সেখানে মুসলমান যেতে পারে তাকওয়ার খেলাফ যদি শর্ত হচ্ছে হালাল খানা দেয় বুঝলেন কিন্তু একটা হচ্ছে সে আর এ কৌম আর হচ্ছে সে আর এ মিল্লাত বিধর্মী বিজাতিদের জাতিগত সাংস্কৃতিক কাজ যদি কুফর না হয় ওইটাতে যাওয়া যায় জাতিগত শেয়ারে কম যেমন পহেলা বৈশাখ এটা হচ্ছে শেয়ারে কম বাঙালি জাতির সংস্কৃতি আপনি যদি শেরকি পদ্ধতি বাদ দিয়া পালন করতে পারেন পহেলা বৈশাখ আপনি সংস্কৃতি হিসেবে পালন করতে পারেন ইলিশ মাছ রান্না করবেন পিঠা চিরা মুড়ি এগুলো প্রস্তুত করবেন দাওয়াত পানি করবেন এতে সমস্যা নেই এটা হচ্ছে বাঙালির সংস্কৃতি বুঝলেন সেটা আবার আপনি হিন্দুদের তরিকা করতে পারবেন না হাতে রাখি বন্ধন মাথায় তিলক তারপরে ওই আপনার মঙ্গল শোভাযাত্রা বের করে করবেন ওইটা আবার শির্ক হবে ওটা কি হবে শির্ক বা কুফর থেকে মুক্ত থেকে কোন কমের শেয়ার যদি সাংস্কৃতিক কারণে পালন করার প্রয়োজন হয় সেটা ভিন্ন বিষয় কিন্তু দুর্গাপূজা লক্ষ্মী পূজা খ্রিস্টানদের বড়দিন এগুলো কি শেয়ারে কম না শেয়ারে মিল্লাদ এটা কি জাতিগত সংস্কৃতি না ধর্মীয় পর্ব এখানে মুসলমান কেমন করে যায় বলেন এখানে মুসলমান যেতে পারে বক্তাগুলো মুনাফেক হয়ে গেছে অধিকাংশ বক্তা দল জন্য এখন ব্যাখ্যা বিশ্লেষণ শুরু করে দিছে ব্যাঠা ব্যাখ্যা কোনোটাই চলবে না উদ্দেশ্য কি ওইটা পরে তুমি কি করতেছো এটাই দেখার বিষয় বুঝলেন ওই আপনি কোথাও গেছেন নামাজ পড়বেন নামাজের সময় চলে যাচ্ছে পানি নাই এক বোতল মদ আছে মদ দিয়ে উজু করে নামাজ পড়লে হবে আপনি বললেন আমার উদ্দেশ্য তো মহৎ আমি তো আর খাইলাম না মদ দিয়া না উজু করলাম হবে তে পূজায় দৌড়ায়া, বড়দিনে খ্রিস্টানদের আস্তানায় দৌড়ায়া পশ্চিমাদেরকে সেজদা করে তাদের আদর্শ গ্রহণ করে কখনোই এইসব ভন্ড প্রতারক মুনাফিক রাজনীতিবিদদের মাধ্যমে এই দেশ ইসলামী حکومت قائم হতে পারে না এটা ভালো করে আপনাদের মনে রাখতে হবে তাদের ভুলগুলো থেকে ফিরে আসতে হবে তাদের সংশোধন হতে হবে যখন মলোবিরা এগুলো শুরু করছে পূজায় যাওয়া মন্দিরে যাওয়া তো অন্যান্য রাজনৈতিক দল যেগুলো আছে ওগুলো তিমানি হারিয়ে ফেলছে কথা বলেন ইমানি হারাই ফেলছে এদের কথা আরে? মলবি সাপ এ লম্বা লম্বা দাড়ি পাগড়ি মাথায় দিয়া হি পূজা মণ্ডপে দৌড়াচ্ছে প্রসাদ খায় লাড্ডু খায় খ্রিস্টানদের বড়দিনে যাচ্ছে মেয়েদের উলঙ্গ নাচ দেখতেছে তা আমরা আর কি আমরা তো জেনারেল মানুষ তো ওই জাতীয়তাবাদী দলের একজন যে বলে দিছে আমাদের আজান আপনাদের উলুধনির মতো ওই লোকটার ইমান নষ্ট হয়েছে না কদ ইত্তাফাকাল ও আলা কুফরি মান ইস্তাখাফফা বিল আহকামি শারঈয়া চার মাযহাব Hanafi Shafi Maliki Hambali চার মাযহাবের সকল ফকি একমত শরিয়তে ইসলামিয়ার কোন বিধান কোন আমলকে কেউ যদি কথায় বা কাজে খাটো করে তার কুফর হবে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে এখন হিন্দুদের উলুধনির সাথে আজানের মতো মহৎ কাজকে তুলনা করে ওই লোকটার কুফর হইছে না যে চুরি করে সে কি যে ডাকাতি করে যে কুফুরি করে আপনারাও বললেন ওই লোকটার তুই মান নষ্ট হয়ে গেছে এটার দায় তো মৌলবীদের নিতে হবে লাড্ডু খাইতে গেছে এরা ভারতকে খুশি করতে গেছে হিন্দুদের ভোট আদায় করতে গেছে আর ওই বেটা দিন বুঝে না সে তার ইমানটাই নষ্ট করে ফেলছে উলুধনি কত থেকে আসছে উলু রস হিন্দুরা বুঝায় রাধা আর লু দিয়া বুঝায় রামকৃষ্ণ দেয় তারা তাদের বিশ্বাসী উলু ধ্বনি দিলে রামকৃষ্ণ আর রাধা এসে কল্যাণ দিয়ে যাবে কিসের রাধা কিসের রামকৃষ্ণ এ সত্য সায়তহীন অস্তিত্বহীন মিথ্যা ভিত্তিহীন কাল্পনিক এবং শির এই বিশ্বাসটা হিন্দুদের দেশের বিশ্বাস সে একটি জঘন্যতম শিরকে আজানের সাথে তুলনা করে তার তো নষ্ট করে ফেলছে এক গুলো কি বলবে এগুলোর মুখে মূলা ভরে বসে আস। ভালো আলেম দেশে নাই তা না বহুত আল্লাহ বুজুর্গ আলেম আছে বহুত আল্লাহ বুজুর্গ মহাদ্দেশ দেশে আছে নইলে দেশ থাকে কেমনে কিন্তু যেগুলো একটু মিডিয়াতে চলে আসে অধিকাংশই ধান্দাবাজ বাটপার প্রতারক টাউটার হয়ে যায় ষোলো বছর এদের ফতুয়া ছিল এক রকম এখন ফতুয়া ঘুরে গেছে এখন ফতুয়া ঘুরে গেছে এই টাউটারি করো তো জাত জনগণের আস্থা কেমনে পাবা তোমরা এখন তো এত সম্মান ইজ্জত করে যখন জনগণ দেখবে মুনাফে এগুলো এগুলোর আগে এক ফতুয়া ছিল এখন আরেক ফতুয়া আগে করলে সেরেক ছিল এখন সেরেক না কোন রকম এটারে হিলাটিলা টিলা করে চালানো যায় কিনা না এই টাউটারি করলে জনগণের ট্রাস্ট হারাই ফেলবা তোমরা জনগণের আস্থা হারায় ফেললে তখন আর দাঁত পানি পাবা না তাই বলে আল্লাহ দিনের কোন সমস্যা হবে না হাজার হাজার হক্কানি আলেম মহাদ্দেশ মুফাসির আল্লাহ বুজুর্গ মানুষ মাদ্রাসায় খানকায় মসজিদে ময়দানে করে যাচ্ছে এই দুই চার দশটা স্কলার নামের স্ক্রু ড্রাইভার না থাকলে বাঙালি মুসলমানের কোনো ক্ষতি নাই আমরা না থাকলে আমি না থাকলে কি কি হবে হবে মুসলমান কিচ্ছু না মুসলমানের উপকারে আল্লাহ দিনের খাদে মমন রাখবেনি ঠিক না আমাদের কাজ হচ্ছে ট্রান্সপারেন্সি এবং জাস্টিস স্বচ্ছতা এবং ন্যায় বিচারের সাথে কথা বলা কাজ করা কার বিপক্ষে যাবে এটা দেখার সময় আমাদের এটাই চরিত্র হওয়া উচিত আলে মোলামা পীরমা সাহেবদের